এক হাজার মাস সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যে নাকি হয় এক রাত ইবাদত করলে সে নাকি হয়ে যাবে এই রাতে কি হয় স্পেশাল তাইলেস জাল উল্মে এইক এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফিরেস্ত তারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিবরা ইলা আলীহি সালেম তাইলেজ জাল উল মেলে এইকেতুয়া রু হ ফি হেত বিহীন আল্লাহর রবের রবের আদেশে তারা এই কাজটা করে মিঙ্কুল্লি আমর প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাক লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাক লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির তাক লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাক লিখা হয়েছে যখন আমার আপনার রুফ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিব সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুখটাকে ফুঁকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এর এক পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুখটা ফুঁকে দেওয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় লেখা হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কী হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়াশুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার আল্লাহ কবুল করছে এই রাতের হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবী সাল আলী সাল্লাম লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি চেষ্টা করছেন তার কপারের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিডিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সাল আলী বিশ্ব পরিচালনা করেছেন আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ হেদায়েতের কোনো হাও না এখানে এটা আখিরোজ আমাদের সাইন মসজিদ গুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়ত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হইহুল্লা করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তেল করলে আদবের সাথে যে পাশে সরগোল করতে হয় না এটা এখন বুঝাতে হয় বুঝাতে গিয়ে যদি আপনি করেন কিছু মানুষকে আল্লাহ কলব দিয়েছেন না বোঝা তিরমিসিতে জামানে ইসলামের নামটুকু থাকবে ইসলামের প্রকৃত বিষয়গুলো থাকবে না মাসহাফ থাকবে যে মাস হাফ কোরআনের মাসহাফটা থাকবে এর শিক্ষাগুলো থাকবে না মসজিদ গুলো হবে চাকরিক কময় কিন্তু মসজিদ হবে হেদায়ত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি হবেন এক শ্রেণীর আলেম যাদের থেকে ফেতনা ছড়াবে এবং তাদের দিকেই ফেতনা ফিরে আসবে তিরমিজির মধ্যে আদেশটা আছে যে কোন আলেমকে জিজ্ঞাসা করে এটা কোন শ্রেণীর আলেম এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নাই যারা দিনকে দুনিয়ার বিনিময় বিক্রি করেছে তারাই সেই শ্রেণীরা আপোষে ঝগড়া করছে লিসেন মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইতলাফুল রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের এফতালাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সার ইউ প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজয় রাতগুলোকে তালাশ কর শেষ দশকের বিজয় রাত বলতে একুশের রাত তেইশে রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা কদর এই রাতে এ করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে ভরাতে রাতে নয় শুধু শাবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই পাক প্রথম আসমানে নেমে আসেন